Holy music twenty four, ভালো কিছু শেয়ার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাস, দূর কিংবা কাছে, যে যেখান থেকেই আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আমাদের ধারাবাহিক সিরিজের বিশতম এপিসোডে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি পর্বের ন্যায় এই পর্বেও রয়েছে অত্যন্ত শিক্ষণীয় এবং হাসির একটি গল্প। আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি গল্পের মধ্যে। আমাদের বিশতম এপিসোড হলো গায়েবী দান। গল্পটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমাদের প্রতিটি মানুষই গল্প শুনতে ভালোবাসে, আর গল্পের মাধ্যমে অনেক জীবন চেঞ্জিং কিছু গল্প রয়েছে। আমরা যদি আমাদের সেই গল্পগুলো সত্য গল্প শুনতে পারি বা শোনাতে পারি, তাহলে আমাদের জীবন চেঞ্জ হয়ে যাবে। চলুন শুরু চলুন শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। শিশুদেরকে ছোটবেলা থেকে আল্লাহর প্রতি মনোযোগী হওয়ার অভ্যাস পয়দা করতে হবে। এক বুজুর্গের একটি ছেলে ছিল। তিনি তার বিবিকে বলে রেখেছিলেন যে ছেলে যখন কোনো জিনিস চাইবে তখন নিজ হাতে দিও না, বরং তার প্রয়োজনের জিনিসটি গোপনে একটি খোপের মধ্যে রেখে দিও। তারপর যখন সে কোনো জিনিস চাইবে তখন বলিও, ওখানে গিয়ে আল্লাহ পাকের কাছে চাও, তারপর খোপ খুলে হাত ঢুকিয়ে জিনিসটি নিয়ে নাও। তাহলে তার এই বিশ্বাস জন্মাবে যে আল্লাহ পাকই জিনিস দেন। অর্থাৎ আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছোট থেকেই পয়দা করতে সন্তানদেরকে এমন কৌশল অবলম্বন করতে হবে। সুতরাং বিবি সাহেব তাই করতে লাগলেন। ছেলেটি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে খোপের মধ্যে হাত ঢুকাতেই জিনিসটি পেয়ে যেত। ফলে তার বদ্ধমূল ধারণা জন্মালো যে আল্লাহই গায়েব থেকে দেন। বিবি একদিন ছেলের জন্য খাবার রাখতে ভুলে গেলেন। সেদিনও ছেলেটি অভ্যাস অনুযায়ী আল্লাহর কাছে খাবার চেয়ে হাত বাড়ালো এবং খোপের মধ্যে খাবার পেয়ে গেল। সে তৃপ্তি সহকারে খেল। তারপর তার মা খোপের মধ্যে খাবার পাওয়ার কথা জানতে পেরে অবাক হলো। বিষয়টি বুজুর্গকে জানানো হলো। তিনি বললেন, আমি এই সময়ের অপেক্ষাতেই ছিলাম। প্রকৃত দাতা আল্লাহ। এই বিশ্বাস যখন অটল হয় তখন আল্লাহ পাক গায়েব থেকে এভাবেই দান করতে থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা খুব শিক্ষণীয় একটি গল্প শুনতে পেলাম। আর এই গল্পটি ছিল মুসলমানের হাসি, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির লেখা বইয়ের মধ্যে থেকে। আসলে আমরা যখন ছোট থেকে আমাদের বাচ্চাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাদের আকীদা এবং তাদের ঈমান ঠিক করতে পারবো, তাদের পরবর্তী জীবনে তারা স্বাচ্ছন্দ্যে দুনিয়াতে চলতে পারবে, এক আল্লাহর উপরে ভরসা করে তাদের ইহকাল পরকাল সুন্দর হবে। তাই আসুন এই গল্প থেকে শিক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে ঈমান আমলের উপরে তাদেরকে রেখে যাই। সম্মানিত দর্শক, আজকের এপিসোড এই পর্যন্ত সমাপ্ত হলো। সকলকেই একুশতম এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।